আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আপনারা সবাই খেজুরের গুড়, আখের গুড় এগুলার নাম তো শুনেছেন অবশ্যই, কিন্তু কাঁঠালের যে গুড় হয় সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন কিন্তু কাঁঠালের দাম অনেক কম, কেননা কাঁঠালের গুড় তৈরি করা যাক। চলুন তাহলে আমরা তৈরি করি কাঁঠালের গুড়। কাঁঠালের গুড় তৈরি করার জন্য প্রথমে আমি এরকম কাঁঠাল নিয়েছিলাম। কাঁঠাল ছিল তিনটা মাঝারি সাইজের। প্রথমে কাঁঠালগুলোকে ভেঙে নিতে হবে। কাঁঠালটা চেষ্টা করবেন একেবারে যে গলা কাঁঠালটা হয় সেই গলা কাঁঠালটা ইউজ করতে, তাহলে কিন্তু রসটা বেশি পরিমাণে বের হবে। দেখুন এরকম করে আমি ভেতর থেকে আমরা দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একেবারেই যে নরম গলা কাঁঠালগুলো হয় সেগুলো ব্যবহার করতে। শক্ত শক্ত যে কাঁঠালগুলো আমরা নর্মালি খেতে পছন্দ করি সেগুলো নিলে কিন্তু ততটা বেশি রস হবে না। একেবারে এরকম পাকা কাঁঠালগুলোই আপনাকে নিতে হবে। কাঁঠালগুলো সবগুলো আমার নেওয়া শেষ, মানে তিনটা কাঁঠালের কোয়াই আমার ছাড়ানো হয়ে গেছে। পাশে এর দানাগুলো আলাদা করে রেখে দিয়েছি। রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখুন, তাহলে বুঝতে পারবেন সত্যি কাঁঠালের গুঁড়ো কিন্তু বানানো সম্ভব। তিনটে কাঁঠালের জন্য এখানে নিয়েছি 3 চা চামচের মতো চুন। এটা হচ্ছে পান খাওয়ার যে চুন থাকে সেই চুনটাই ব্যবহার করেছি। এবং এটা আপনারা খেয়াল করবেন যে মাঝারি সাইজের যে কাঁঠালগুলো সেগুলোর জন্য এক চা চামচের মতো চুন নিলেই যথেষ্ট। এবার এগুলোকে একটুখানি মাখিয়ে নিতে হবে, তবে খুব একটা মথার দরকার নেই, এগুলোকে জাস্ট চুনের সঙ্গে আলতো করে মাখিয়ে নিলেই হবে। এভাবে মাখানোর পর এটাকে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। আপনারা যদি বেশিক্ষণ রেস্টে রাখেন তাহলেও ভালো। আমার রেসিপিটা দেখানোর জন্য আমি 10 মিনিটই রেখেছি। 10 মিনিট পর এরকম করে পানিটা পাতলা হয়ে ছেড়ে দিবে। এখন এটাকে হালকা করে এরকম প্রেস করতে হবে, এতে করে কাঁঠালের যে সব কোয়াগুলো এখনও আস্ত রয়েছে সেখান থেকেও রসগুলো বের হয়ে যাবে। রেসিপিটি না টেনে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, না হলে আবার আপনাদের মনে হতে পারে যে কাঁঠাল দেখিয়ে হয়তো বা বাজারের কেনা গুড় দেখাচ্ছি। না, বিষয়টা একদমই এরকম নয়। কাঁঠাল থেকে কিন্তু সত্যি গুড় তৈরি করা সম্ভব। ভালো করে এটাকে এরকম করে মেখে নিতে হবে। এই কাজটা কিন্তু পুরোটাই একটা ধৈর্যের বিষয় এবং একটু পরিশ্রমের। আসলে ভালো জিনিস খেতে গেলে, অথেন্টিক জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো এবার এই কাঁঠালের যে মাখাটা ছিল সেটা ভালো মতো ছেঁকে নিতে হবে। আপনারা ট্রাই করবেন পরিষ্কার কোনো গামছা অথবা ওড়নার সাহায্যে এই কাজটা করতে। আমার ওড়নাটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, এখন সেটার সাহায্যে এরকম ভালো করে রসটা নিংড়ে নিতে হবে। আমাদের যে কারিগর রয়েছেন তাকে মাঝে মাঝে একটু দেখা যাচ্ছে, তো তাকে আপনারা স্কিপ করে শুধু রেসিপিটার দিকে লক্ষ্য রাখবেন। এটাকে ভালো করে ওড়নাটাকে এভাবে মুচড়িয়ে তারপরে এর রসটা বের করতে হবে। আমরা যে তালের পাল্প বের করি তখন যেরকম ঝরা দিয়ে রাখি, চাইলে ওরকম ঝরা দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। আমি রেসিপিটা করছি সেজন্য দেখানোর জন্য হাত দিয়ে এরকম নিংড়ে নিচ্ছি। দেখুন, নিংড়ানোর পর এর ভেতরের যে শ্বাসগুলো ছিল সেগুলো এরকম হয়ে গিয়েছে। এগুলো আপাতত কোনো কাজে লাগবে না, আমি ফেলে দিয়েছি। তারপর রসটা এরকম লিকুইড হয়েছে, এই তো দেখুন। তো লিকুইড রসটাকে এবার আমি একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে তিনটে কাঁঠাল থেকে আমার 1.5 লিটারের মতো রস হয়েছে। এখন এটাকে আমি চুলার মধ্যে দিয়ে দিব। এই গুড়টা বানানোর ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে গ্যাসের কাছ থেকে কিন্তু সরা যাবে না, কারণ প্রতিটি স্টেপই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যখন এখানে গ্যাসের আগুনটা জ্বালিয়ে দিবেন তখন দেখবেন যে হালকা করে একটুখানি এরকম বলক উঠছে। এটাই হচ্ছে চুনটা। যে চুনটা আমরা প্রথমে কাঁঠালের কোয়ার সঙ্গে মিশিয়েছিলাম সেই চুনটা কিন্তু হালকা একটু তাপ পাওয়ার সঙ্গে সঙ্গেই ওপর দিকে ভেসে উঠবে। অনেকে ভাবতে পারেন যে চুন মিশালো তাহলে এটা খেতে কেমন হবে। আসলে চুনটা কিন্তু এই পানির সঙ্গে থাকবে না, বলক পড়ার সঙ্গে সঙ্গেই চুনটা কিন্তু পানি থেকে মানে রসটা থেকে আলাদা হয়ে যাবে। তখন এরকম চামচ দিয়ে আস্তে আস্তে করে ওপর থেকে তুলে ফেলতে হবে। এই গুড়টা বানানোর সময় অবশ্যই চুলার কাছ থেকে সরা যাবে না, তাহলে স্টেপগুলো যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু গুড়টা পারফেক্ট হবে না। দেখুন, মানে যখন আমরা দুধে থেকে ছানা তুলি তখন যেরকম ছানাগুলো কেটে আসে ঠিক একই রকমভাবে এর ওপর থেকে কিন্তু চুনগুলো কেটে আসবে। চুনটা হচ্ছে এই রসের সঙ্গে মিশে থাকবে না।
একটা হাতাযুক্ত চামচের সাহায্যে সাবধানে এরকম করে ওপর থেকে চুনের যে অংশগুলো রয়েছে এগুলো তুলে ফেলতে হবে। তুলে ফেললে দেখবেন আস্তে আস্তে কিন্তু শিরাটার কালার চেঞ্জ হয়ে যাবে। দেখুন অলরেডি কিন্তু শিরাটার কালার চেঞ্জ হয়ে গেছে এবং সাইড থেকে কিন্তু অনবরত যে সাদা চুনের যে অংশগুলো উঠে আসবে সেগুলো আস্তে আস্তে করে ফেলে দিতে হবে। আপনাদের জন্য যখন আমি শ্যুটটা করছিলাম তখন আসলে আমার বাসায় বিদ্যুৎ ছিল না, সেই জন্য প্রপার যে কালার সেটা আসেনি। তারপরেও যতটুকু এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কালারটা কতটা চমৎকার হয়েছে। সাইড থেকে যে চুনের অংশগুলো আসছে এগুলো কিন্তু আমি অনবরত তুলে ফেলে দিচ্ছিলাম। আপনারাও অবশ্যই সেম কাজটা করবেন। এবং এখানে যাতে কাঁঠালের স্মেলটা না আসে সেজন্য আমি এখানে 5টি এলাচ এরকম করে ফাটিয়ে দিয়েছি। যে ফলের পাল্প দিয়ে আপনারা হচ্ছেন গুড় তৈরি করবেন অবশ্যই সেই ফলের একটা স্মেল থাকবে। যেহেতু এটা কাঁঠাল দিয়ে তৈরি করছি অবশ্যই একটু কাঁঠালের ফ্লেভার থাকবে, কিন্তু যাতে খেতে খারাপ না লাগে। অনেকে আছে যে স্মেল থাকলে পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা এরকম করে এলাচ দিয়ে দিতে পারেন। আর যদি আপনাদের স্মেলটা ভালো লাগে অবশ্যই এলাচটা স্কিপ করতে পারবেন। কিছুক্ষণ জাল করার পরে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখানে কিন্তু আমরা আর্টিফিশিয়াল কোনো রং ইউজ করিনি, এটার কালারটা অরিজিনাল কালারটাই এরকম হবে। আমার এখানে গুড়ের যে রসটা সেটা শুকাতে 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। অবশ্যই চুলার কাছে থেকে অনবরত নাড়তে হবে যখন গুড়টা শুকিয়ে আসবে। দেখুন এই তো এখন কিন্তু অলরেডি গুড়ের স্ট্রাকচারটা চলে এসেছে। আস্তে আস্তে ঘন হয়ে আসলে নাড়াটা কিন্তু আরও বাড়িয়ে দিতে হবে। নাড়াটা থামানো যাবে না, তাহলে সাইড দিয়ে লেগে পুড়ে যাবে। সেক্ষেত্রে গুড়ের একটা পোড়া স্মেল আসবে যেটা খেতে ভালো লাগে না। আমাদের গুড়টা কিন্তু অলরেডি প্রায় হয়ে এসেছে। দেখুন কতটা চমৎকার কালার চলে এসেছে। এখন গুড়ের স্ট্রাকচারটা এমন আছে যে খেজুরের রস দিয়ে যখন আমরা জাল করি গুড় বানাই তখন যে চৌরসের যে স্ট্রাকচারটা হয় এখন কিন্তু এই পর্যায়ে আছে। এখন আপনি যদি গুড়টাকে আরও শক্ত করতে চান, মানে পাটালি গুড় করতে চান, সেক্ষেত্রে জালটা আরও একটু বাড়িয়ে দিয়ে গুড়টাকে আরও একটু ঘন করতে হবে। আর যদি মনে করেন চৌরসের মতো করে খেতে চান সেক্ষেত্রে এই অবস্থাতেও নামিয়ে ফেলতে পারেন। আমাদের গুড়টা অলরেডি হয়ে গিয়েছে। আমি চাই যে আমার গুড়ের স্ট্রাকচারটা এমন থাকবে, সেজন্য আমি এখন এই গুড়ের গ্যাসটা অফ করে দিব।
অফ করে দিলেও কিন্তু সঙ্গে সঙ্গে হচ্ছে আপনারা এটাকে কোনো জারে রাখবেন না, যেমন কাচের জার কিংবা প্লাস্টিকের জারে রাখবেন না। অবশ্যই ট্রাই করবেন এটাকে ভালো মতো ঠান্ডা করতে। ভালো মতো ঠান্ডা হয়ে গেলে কিন্তু গুড়ের যে স্ট্রাকচার সেটা আরও ঠিক হয়ে যাবে। আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিট জ্বালিয়ে নিচ্ছি। আমি এটাকে একটু শক্ত স্ট্রাকচার করতে চাচ্ছিলাম। দেখুন, এটা কিন্তু খুব সুন্দর এখন পুরোপুরি গুড়ের শেপে চলে এসেছে। এ পর্যায়ে আপনারা যদি চান যে পাটালি গুড় করতে, সেক্ষেত্রে বাসার যে ছোট ছোট স্টিলের কৌটা থাকে অথবা টিফিন বক্স থাকে, সেখানে আপনারা পাটালিটা করে নিতে পারেন। দেখুন, এই তো আমি এখন এটাকে একটু ঠান্ডা করে তারপর বাটিতে সার্ভ করছি। এই তো তৈরি হয়ে গেছে ভীষণ মজাদার কাঁঠালের গুড়। কাঁঠালের যে গুড় হয় আমি আগে কখনো কিন্তু তৈরি করিনি, আজকে ফার্স্ট টাইম তৈরি করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কাছে কিন্তু দেখতে এবং খেতে খুবই ভালো লেগেছে। আপনারা যদি চান অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করতে পারেন। এটা কিন্তু স্বাদে গন্ধে অনন্য হয়ে থাকে। আর বাজারে বিষাক্ত কেমিক্যালযুক্ত গুড় কিনে খাওয়ার চাইতে ঘরে একটু পরিশ্রম করে বানালে কিন্তু একদম পিওর জিনিসটা খাওয়া যায়। দেখুন, আমি হাত দিয়ে ধরে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ঠিক হয়েছে। দেখুন, আঙুলের মধ্যে ধরলে কিন্তু এরকম একটা তার চলে আসছে। আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।